আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম। আজকে পবিত্র জুম্মার দিনে নামাজ শেষে বাচ্চাদের স্কুলে আসলাম, ওদেরকে স্কুল শেষে পিক করব বলে। ঘড়িতে সময় দুপুর 3টা। স্কুল প্রাঙ্গণের একটি গাছ, সুবহানাল্লাহ, এত সুন্দর। একই গাছের অন্য ডাল এবং পাতাগুলো একদম সবুজ, কিছুটা রঙিন, সম্পূর্ণ রঙিন। অল্প কিছুদিনের মধ্যেই ফল কালার শুরু হবে। সো ক্যানাডিয়ানদের জন্য এটা খুবই পছন্দের একটা সিজন, আমারও পছন্দের, খুব পছন্দ। এই পাতাগুলো আমার খুবই পছন্দের। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।